Hello guys, welcome back to my channel Moumita ব্লগে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ব্লগ শুরু করছি। তো সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। তোমাদের দাদা ভাই জানো যে ওর পেটের সমস্যা হয়েছে, তার জন্য একটু সকাল সকাল না খেলে ওরও সমস্যা হবে। আর দেখো, যাদের লিভারের সমস্যা তাদের একটু সকাল সকাল খাওয়াই ভালো। তো আজকে কী রান্না করব ভেবে পাচ্ছিলাম না, আর ও তো মাছ মাংস একদমই খেতে চাইছে না, তো এটাই হচ্ছে বড় সমস্যা আমাদের। আর ছেলেপেলে কী বলতো, মাছ মাংস ছাড়া একদমই খেতে চায় না। তো যাই হোক, আজকে সোয়াবিন রান্না করবো ভাবছি, আলু দিয়ে পটল দিয়ে সোয়াবিন রান্না করব। আর এদিকে কিছু ডিম আনা ছিল আমাদের ঘরে, সেই ডিমগুলো শেষ হয়ে এসেছে। তো ডিমের পেটিটা ফেলতে গিয়ে আর ফেলতে পারলাম না। কেন জানো? কারণ হচ্ছে ওই ডিমের পেটিটা ফেললাম না, ওটাকে জ্বালালে না একটু মানে মশা কম হবে, রান্নাঘরের সামনে যদি জ্বালিয়ে দিই সেই জন্য। তো ওটাকে আর অপচয় করলাম না, রেখে দিলাম। তো তারপরে সোয়াবিনের প্যাকেট, হলুদের প্যাকেট সবগুলো কাটলাম। আর এখানে পটল, ধনেপাতা, আলু, ডিম, তোমার রসুন, পেঁয়াজ সব কিছু একবারে গুছিয়ে নিয়ে নিয়েছি, যাতে বারবার আমাকে উঠতে না হয়। আর যেহেতু ভাত রান্না মানে ভাতটা বসানো আছে গ্যাসে, তো তাড়াতাড়ি হয়ে যাবে। শুধু রান্নার জোগাড়টা যদি একটু তাড়াতাড়ি থাকে তাহলে একটু বেশি ভালো হয়। আর মাও তো সকালবেলায় উঠে বাসন টাসন মেজেছে, তো মাকেও বলতে পারি না যে সবজিগুলো কেটে দাও। আর আমি এখন সেরকমভাবে কোনো বেশি সবজি রাঁধি না, জানো তো, তো এতে বলার মতোও কিছু নেই। তো আমি একাই এখন সবজি টবজি কেটে নিই আর কি। তারপর অনেকগুলো কাজ আছে আজকে, কি বলো তো, অনেক দিন ঘর গোছায়নি, তো ঘরটাও গোছাতে হবে আমাকে। আর প্রচুর নোংরা হয়েছে ঘর, তার মধ্যে জামা কাপড় অনেকগুলো বেরোবে, কারণ অনুষ্ঠান বাড়িতে গেছিলাম, তো সেগুলোও কাচতে হবে। আর এদিকে দেখো আমি সবজিগুলো ছাড়িয়ে নিয়েছি ছিলার দিয়ে। কেন বলো তো? কারণ আমার ছিলার দিয়ে ছাড়াতে খুব ভালো লাগে, আর বটি দিয়ে না আমি একদম পারি না। তো ছিলার দিয়ে ছাড়িয়ে নেওয়ার পরে বটি দিয়ে কুচি কুচি করতে আমার দারুণ মজা আসে, আর একটু তাড়াতাড়িও হয়ে যায়। তো আমি পটলটা তো কেটে নিয়েছি, আর আলুগুলোকে ছিলে কেটে নেব। তারপরে একটু আদা, রসুন, পেঁয়াজ হালকা করে ছাড়িয়ে নেবো, বাস অল্প অল্প মশলা দিয়ে সবজি বানাতে হবে তোমাদের দাদাভাইয়ের জন্য বললাম। আর ডিমটা রান্না করবো না, ডিমটা সেদ্ধ করে বাবাকে দিয়ে দেবো, কারণ বাবা আবার একদম নিরামিষ খেতে পারে না। তার সঙ্গে আমার ছেলে মেয়ে তো আছেই, আর মেয়ের আবার পেটের সমস্যা হয়েছে ওর বাবার মতোই। আমি মানে এই কি বলবো, মেয়েকে নিয়ে একটু চিন্তায় আছি। ও বাচ্চা মানুষ, সারাদিন পেটে ব্যথা পেটে ব্যথা করছে, কী করবো সেটাই বুঝে পাচ্ছি না। তো একটা ডাক্তারও দেখাতে হবে, লোকালে একটা ডাক্তার আপাতত দেখিয়ে এনেছি, কারণ যেহেতু খুব পেটে ব্যথা বলছিল, তো ওই ডাক্তারটা তো রবিবারে বসবে, তো রবিবারের জন্য তো আর অপেক্ষা করা যাবে না, তার জন্যই আমি ওকে আপাতত লোকাল ডাক্তারটা দেখিয়ে এনেছি।
তো যাই হোক, সংসারে মেয়েদের মনে হয় সব থেকে বেশি চিন্তা, মানে সব দিক থেকে, শ্বশুর শাশুড়ি স্বামী সন্তান, আর নিজের জন্য ভাবার কোনো জায়গাই নেই। তো সংসারের কাজ করতে করতে মেয়েদের সারা জীবনটা কেটে যাবে। কিন্তু এতে কি হয় বলো তো, সংসারটাকে যারা যত ভালোবাসে তারা তত মায়ায় আটকায়। আর তুমি যা করছো, নিজের মানে সংসারকে ভালোবেসেই তো করছো, সেই ভালোবাসার দাম কি সবাই দিতে জানে আদেও? জানে না। কেউ কেউ তো এর গুরুত্ব রাখে না বলতে গেলেই চলে, হয়তো স্বীকারও করে না তুমি সংসারের জন্য কিছু করেছো। যখন কেউ অন্য কিছু বলে তোমাকে আঘাত করবে বা ব্যথা দেবে, তখন দেখবে খুব মন এত ছোট হয়ে যায় আর এত কান্না পাবে যে মনে হবে আমি যাদের জন্য করছি তারাই আমাকে এরকম বলছে, তো আমি কিসের জন্য সংসারটা করছি? সংসার তো একটা মানুষের না, অনেকগুলো মানুষকে নিয়ে একটা সংসার তৈরি হয়, তাই না? তুমি একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে আসছো সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য, তাই না? আর মেয়েরাই পারে একটা সংসারকে সাজিয়ে গুছিয়ে রাখতে, আর যদি এরা না চায় তাহলে সংসারটার মানে থাকে না। সংসার মানে সুখ দুঃখ অভিমান সব কিছু তো থাকবেই, তার মধ্যে ভালোবাসাটা মেন। ওটা যদি না থাকে তাহলে সংসারটা বেকার হয়ে যাবে, শূন্য মনে হবে শুধু। এই পৃথিবীতে তোমার যেমন সবথেকে বড় সম্পদ তোমার সন্তান আর স্বামী, সেরকম সংসারের কাছ থেকেও তোমার কিছু পাও আর না পাও, ভালোবাসাটা অত্যন্ত জরুরি। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি। আর আজকে আমরা নিজেই খাচ্ছি, কারণ এই টানাটানি আর ভালো লাগে না, জানো তো। তো তোমাদের দাদাভাই বলল আমরা সবাই মিলে নিচেই খাওয়া দাওয়া করবো, তুমি বারবার খাবার দাবার টেনে নিয়ে আসো, এতে অসুবিধাও হয় তোমার আর খাটনিও হয়ে যায়, তার থেকে রান্নাঘরে খেয়ে দিয়ে ওখানে পরিষ্কার করা তোমার সুবিধা হবে। আর দেখো ওরা কিন্তু আজকে আগে খায়নি, আমি আগে খেয়েছি, কেননা প্রচণ্ড খিদে লেগে গেছিলো রান্না করতে করতে, তো আমি খেয়ে দিলাম। আর এদিকে তারপরে ঘর গোছানোর জন্য চলে আসলাম। শোকেসের জিনিস একটাও এক জায়গায় নেই, আমার মেয়ে প্রত্যেকটা জিনিস নামিয়ে নামিয়ে এদিককার জিনিস ওদিকে সব জিনিস জড়ো জড়ো করে থুয়ে দেবে। তারপর আমি একটা একটা জিনিস সব নামিয়েছি, সেগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। কেন বলো তো, এক জায়গা থেকে আসার পরে দেখবে তোমার ঘরটাকে যেন আরও নোংরা মনে হয়, কারণ কিছু জামা কাপড় ওই যে হেলামেলা করে থুয়েছি। আর এদিকে জানলায় প্রচণ্ড ধুলো হয়েছিল, আর জানলার পাশেই তো আলনাটা থাকে, তো ওটাকেও আজকে একদম সরিয়ে দিয়েছি, তারপরে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে আবার ওখানে রেখে দেবো। প্রচণ্ড ঝুল হয়েছিল, কদিন ধরে ভাবছিলাম ঝাড়বো ঝাড়বো, তো ঝাড়া হয়ে ওঠেনি আর, তো আজকে ফাইনালি ঝাড়তে পারছি।
কারণ সব সময় তো আর টাইম হয় না না। আর আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার ভয়েস ওভার দিতে গিয়েও সত্যি শান্তি নেই। বাড়ির সামনে দিয়ে এত গাড়ি যায় যে ভয়েস ওভার দেওয়াটা মানে কি বলবো কঠিন হয়ে পড়ে। প্রত্যেকটা গাড়ি এসেই যায় আর আওয়াজগুলো ভালো শুনতেও পাবে না তোমরা। তো যাই হোক, ঘর পরিষ্কার না রাখলে মেয়েদের কাছে ঘরটাই সব। যেখানে আমার কাছে একটাই ঘর আছে, তো সেটাকে যত্ন করে সাজিয়ে গুছিয়ে রাখার দায়িত্বও আমার। তো ছেলে মেয়েকে সামলে উপর নিচ করে সবসময় ভালো লাগে না। একটা ঘর একটু গোছগাছ সিমসাম না হলে ভালো লাগে না, কিন্তু তবুও একটু ঝামেলা হয়ে যায়। দেখো আমার ওদিকে ঝাড়াঝুড়ো কমপ্লিট, আমি এবার গ্রিলগুলো একটু পুছে নিচ্ছি। তো আমার ঘরটাকে প্রায় মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বারান্দায় যাব বারান্দাকে গোছানোর জন্য। বারান্দাটা কিন্তু আমার এখনও নোংরা হয়ে আছে, কারণ আগে ঘরটাকে পরিষ্কার করে নিলাম। বরমশাই আর মেয়ে আছে যেহেতু, ওরা দুজন তো ঘরেই বসবে। আর বারান্দাটা এবার আমি পরিষ্কার করব। মেয়ে তার মধ্যে জিনিসপত্র নিয়ে নিয়েছে ঠিক খেলার জন্য, ও কিন্তু সবসময় এরকমই করতে থাকে। আর এই যে আমার বরমশাই, উনি তো একেবারে পরিষ্কার করার পরেই খাটে শুয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ। আর দেখো আমার বারান্দার কী অবস্থা, নোংরাগুলো এখনও ছিটিয়ে ছড়িয়ে বারান্দায় আছে। তো এগুলোকেও পরিষ্কার করে আমি তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো পরিষ্কার করে ফেলেছি আর একদম চকাচক লাগছে। ঘর দোর পরিষ্কার না থাকলে হয়, তাই না? মানে কী বলবো, একটা মানুষ যদি হট করে আসে নিজেরও খারাপ লাগে, কিন্তু বাচ্চা থাকলে একটু নোংরা তো হবে, কিছু করার নেই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করে দিও। আবার নতুন ভিডিও।